ছোট করে দেখে জিনিসটাও ছোট, কিন্তু ইনকাম বেশি থাকে। ইনকামটা মানুষ তো আর জানে না। মাসে পনেরো দিন কাজ করলেও মাসিক ইনকামের থেকে বেশি থাকে জবের থেকে, এটাই লাভ। আবার ব্যবসা এরকম অন্যরকম রহমত আছে যে যেদিনকে আমার টাকার দরকার সেদিনকে কাস্টমার হঠাৎ বেশি এসে পড়ে, বেচেনি হয়, এরকমই বেচেনি বেশি হয়। হ্যাঁ, হঠাৎ এমনিতে রাস্তার ভিতরে একবার একটা কাস্টমার আছে পঞ্চাশ পিসের অর্ডার পাইছিলাম, একসাথে পঞ্চাশ পিস বিক্রি করছিলাম, এরকম অনেক কাস্টমার পাওয়া যায়। আমার পাশের দোকানদার পঁয়ত্রিশ পিস একসাথে বিক্রি করছে। ব্যবসায় আনলিমিটেড, ব্যবসা কোনো ফিক্স নেই। ব্যবসা মাসে লাখ টাকা ইনকাম হয়, আবার পঞ্চাশ হাজার হয়, আবার মাঝে মধ্যে লসও হয়। যারা আলসেমি করে তাদের জন্য বলা যায় তারা যেন ব্যবসা করে, ব্যবসা করলে সবচেয়ে ভালো হবে। কারণ ব্যবসা পাঁচশো টাকা দিয়ে যদি ফল কিনে যদি রাস্তায় বসে বিক্রি করে, তাও তার দিন শেষে আরো পাঁচশো টাকা লাভ আসছে। আর চাকরি হলে তার পাঁচশো টাকা হাজিরা কেউই দিব না নর্মালি। আর একটা মানুষের দৈনিক পাঁচশো টাকা না হলে হয় না, মাসে পনেরো হাজার টাকা না হলে ঢাকা শহরে সে চলে খাইতে পারবে না। পরবর্তী ব্যবসা করার ইচ্ছা আছে, এখন যেমন রাস্তায় বিক্রি করতেছে, পরবর্তী মার্কেটে দোকান নেওয়ার ইচ্ছা আছে। নতুন নতুন মানুষ আছে, নতুন ভাবে কেনাকাটা, এক এক কাস্টমার এক এক রকম দাম বলে, কেউ কম বলে, কেউ বেশি বলে। বুঝি কাস্টমার পছন্দের উপরে, যদি বেশি পছন্দ হয় সে এক দামেও কিনে, আবার মাঝে মধ্যে দামাদামি করে কিনে। পছন্দ না হলে যে একটা দাম বলে দিলে দিল, না দিলে নাই, চলে গেল। মধ্যবর্তী ফ্যামিলির থেকে ছেলে আমরা কাজ না করলে হয় না। ওরাই সবাই তো আর এক না, ফ্যামিলি মা বাবা আছে, মা বাবা দিয়ে তাকায় করতে হয়। ছেলে মানুষের জন্মাইতে কাজ না করলে তো আর হইব না, হয় না। ওইটা তাদের সবার নিজস্ব ব্যাপার। কেউ আছে যে কাজ করা অভিজ্ঞতা অর্জন করে রাখতে যায়, কেউ আছে যে অভিজ্ঞতা অর্জন না করা যখন প্রয়োজন তখন কাজ করতে যায়, তার আগে কাজ করতে যায় না। কারণ আমি ছোট থেকে কাজ করতে যাই, আমার একটা অভিজ্ঞতা থাকবো। তো ব্যবসা তো রিস্ক, ব্যবসা ইনভেস্টমেন্ট করলে লাভও হইতে পারে, লস হইতে পারে, ওইটা রিস্ক নিতে হয়েছে। আমার এক বড় ভাই আছে, তার সাথে আমি এমনিতে পার্টনারশিপ আইছি, সে আমার অফার করছে কিছু টাকা দেয়া যে ঢুকো, তারপরে তার সাথে ঢুকছে কিছু টাকা দিয়ে। বেচা কাস্টমার আসে, কাস্টমার এখানে যারা রাস্তা থেকে বা ফুডের থেকে কেনাকাটা করে তারা যারা এমনি মানে যারা অভ্যস্ত তারা আসে, আইসে পছন্দ করে, পছন্দ হলে দাম বলে তারা এসে নিয়ে যায়, প্যাকেট করে। কাস্টমার বেশি থাকলে ডাক দিলে কি কাস্টমারটার দাম শুনে যে শার্টটা আমি যেমন শার্ট বিক্রি করি, শার্ট বা যে কোনো প্রোডাক্টে ওটার প্রাইসটা শুনতে পাই, শুনতে পাই কম দাম শুনে তাই আসে, আইসে দোকানে আইসে কেনাকাটা করে। আর একজন আসলে আরো চারজন আসে, এই জন্য ডাকতে টাকাটাকি করলে ভালো হয়। মালটা উল্টানোর সময় দাম বলি মাঝে মধ্যে যত করে বিক্রি করি, তখন কাস্টমার শুনে এটা এদিকে তাকায়, তাকানোর পর আসে। তো রাস্তার ভিতরে মানুষ হাঁটা চলাই করতে থাকে, মানুষ তার খেয়াল করে না। ডাক দিলে বা মাল আনলে যে একটা খেয়াল করে যে এই পাশে কি হয়েছে, মানে মালটা লাড়াচাড়া দিলে কাস্টমার দূর থেকে ফলো করে ফলো করে যে দোকানে আসে, এই জন্য মালটা লাড়াচাড়া করা হয়। কাজ করতে চাইলে সব কাজই করা যায়। আমি যে মার্কেট ছেড়ে রেখে এখন রাস্তা নেই কাজ করতে আছে, এটা তো আর সবাই করে না। সবাই চিন্তা করে যে আমি মার্কেটে কাজ করছি, এসি রুমে বসে করছি, এসি রুমে এগুলো করতে হবে। এই চিন্তা করলে তো আর ব্যবসা করতে পারতাম না, চাকরি করতে হতো। দশ বিশ হাজার টাকা বেতন, এখানে বেশি টাকা ইনকামও করে, মাঝে মধ্যে লসও হয়। আমি মন চাইলে বারোটা বাজে আসি, আর চাকরি জীবনে নয়টা বাজে নয়টা বাজে বারোটা বাজে আসি, মন চাইলে নাও আসি। কাজের ইচ্ছা থাকতে হবে তাহলে ব্যবসাও করতে পারবো বা আদার্স এমনিতে জবও করতে পারবো। যদি নিজের ভিতরে ইচ্ছে না থাকে যতই মানুষ বলুক সে কাজ করতে পারবো।